সুইপ শার্ট মাত্র 100 টাকা, শুধুমাত্র 100 টাকা ভাই, ধামাকা অফার, এই শীতের কাপাকাপি অফার। 100 টাকা কিনে 300 টাকা বিক্রি করবেন, একেবারে সুন্দর সুন্দর কালেকশন পাবেন। হুডির কালেকশন মাত্র কিন্তু 100 টাকা, 100 টাকা সুইপ শার্ট, ধামাকা অফার দিচ্ছি ভাই, মাত্র 100 টাকা সুইপ শার্ট। এই যে দেখেন কালেকশন মাত্র 100 টাকা। তাছাড়া কিন্তু আরো কালেকশন আছে, হুডির কালেকশন, 500 টাকার হুডি মাত্র কিন্তু 200 টাকা। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 200 টাকা হুডি পাবেন মাত্র 200 টাকা। এই হুডিগুলা 500 টাকা মার্কেটে গেলে লাগবে, আমার কাছে পাবেন শুধুমাত্র 200 টাকা। 200 টাকা কিনে 400, 500, 600 টাকা বিক্রি করতে পারবেন। লালটা দেখেন সামনে কিন্তু পকেট আছে, অনেক সুন্দর কালেকশন, ওয়ান ব্রাশ, ঠিক আছে, মাত্র কিন্তু 200 টাকা শুধুমাত্র।
অন সাইড ব্রাশ। হ্যাঁ,
জি ভাইয়া, শুধুমাত্র 200 টাকা। এই যে দেখেন এটা কত সুন্দর একটা কালেকশন, প্রত্যেকটা অফার 500 টাকার হুডি মাত্র 200 টাকা। 200 টাকা কিনে 500 টাকা বিক্রি করেন, লাভের উপর লাভের ব্যবসা, মাত্র 200 টাকা। এত সুন্দর সুন্দর হুডি পাবেন, সামনে পকেট আছে, মাত্র 200 টাকা। মিনিমাম 50 পিস নিতে হবে, নিতে হলে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। টাকা কিনে 500 টাকা বিক্রি করবেন, 500 টাকার হুডি দিয়ে দিব মাত্র 200 টাকা। এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে কত সুন্দর কালেকশন, মাত্র কিন্তু 200 টাকা। নিতে হলে দ্রুত স্ক্রিন নাম্বারে যোগাযোগ করেন, মিনিমাম 50 পিস নিতে হবে। মাত্র 150 টাকা। 150 টাকা নিয়ে কেউ চাইলে বিক্রিও করতে পারবেন, পরার জন্য নিতে পারবেন, মাত্র 150 টাকা। 400 টাকা টপস মাত্র কিন্তু 150 টাকা, মিনিমাম 10 পিস নিতে হবে। নিতে হলে দ্রুত স্ক্রিন নাম্বারে যোগাযোগ করেন, 400 টাকা টপস দিয়ে দিব মাত্র 150 টাকায়।
কীভাবে নেবে?
ব্র্যান্ড নিউ কালেকশন, নিতে হলে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, চাইলে শোরুমে আসতেও পারেন।
ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আপনি কি বেকার ব্যবসা করতে চান? মাত্র 5000 টাকা পুঁজিতে প্যানের ব্যবসা করে মাসে 50,000 টাকা ইনকাম করেন, মাত্র 120 টাকা। 120 টাকা 300-400 টাকা বিক্রি করেন ভাই, লাভের উপর লাভের ব্যবসা। যারা নাকি বেকার বসে আছেন তারা দ্রুত চলে আসুন, মাত্র 120 টাকা প্যান নিয়ে জোড়া 500 টাকা বিক্রি করবেন। এই যে মাত্র 120 টাকা, শুধুমাত্র 120 টাকা। 120 টাকা কিনে 300-400 টাকা বিক্রি করবেন, মাত্র 120 টাকা। এই যে দেখেন আরো আরো প্যানের কালেকশন আছে, মাত্র কিন্তু 120 টাকা। দেখেন এই যে দেখেন 120, 120, 120, 1000-1200 টাকার প্যান মাত্র 120 টাকা। 120, 120, 120, শুধুমাত্র 120 টাকা। 1000-1200 টাকার প্যান্ট শুধুমাত্র 120 টাকা। 120 টাকা কিনে 300-400 টাকা বিক্রি করুন ভাই। প্যান্টের পাশাপাশি আমাদের কাছে শার্ট গেঞ্জি পাঞ্জাবি আছে মাত্র 50 টাকা। 50 টাকা কিনে 200 টাকা বিক্রি করবেন। এই যে দেখেন গোল গলার কালেকশন মাত্র 50 টাকা। 50 টাকা কিনে 200 টাকা বিক্রি করবেন। 50 টাকা কিনে এই গেঞ্জিগুলো অনায়াসে 200 টাকা বিক্রি করতে পারবেন। গেঞ্জি বিক্রি করে মাসে 30-40 হাজার টাকা ইনকাম করতে পারবেন। এই যে ভাই দেখেন আরো কালেকশন দেখেন ভাই, আমাদের কিন্তু অনেক অনেক কালেকশন আছে। এই এরকম বান্ডেল বান্ডেল কালেকশন আছে, এগুলো দিব শুধুমাত্র কিন্তু 50 টাকা। একটা বান্ডেলে 10 টাকা করে কালেকশন থাকবে, 10টা কালার থাকবে, মাত্র 50 টাকা। এই যে এত সুন্দর সুন্দর কালেকশন পাবেন শুধুমাত্র 50 টাকা। 50 টাকা কিনে 200 টাকা বিক্রি করবেন। এই গেঞ্জিটা দেখেন কত চমৎকার কলার আলা, মার্কেটে গেলে 300-400 টাকা লাগবে, আমার কাছে পাবেন শুধুমাত্র 50 টাকায়। 50 টাকা কিনে অনায়াসে 200-250 টাকা বিক্রি করতে পারবেন। অনেক কালেকশন আছে ভাই, কালেকশনের শেষ নাই। এই যে আরেকটা কালারের মধ্যে মাত্র 50 টাকা। আমাদের কাছে কিন্তু শার্টও আছে ভাই, 50 পিস শার্ট মাত্র 2500 টাকা, মাত্র 50 টাকা পিস। 50 টাকা কিনে 200 টাকা বিক্রি করবেন, লাভের উপর লাভের ব্যবসা ভাই। যারা বেকার বসে আছেন, মেলায় হাটে ঘাটে ফুটে সেল করবেন। এখন কিন্তু মাহফিলের সিজন, মাহফিলের সামনে বসে সেল করতে পারবেন। দিব 50 টাকা কিনে 200 টাকা বিক্রি করবেন। এই যে দেখেন কত সুন্দর শার্টের কালেকশন, মাত্র 50 টাকা। 50 টাকা কিনে অনায়াসে 200 টাকা বিক্রি করতে পারবেন। 50 টাকা কেনা, বিক্রি 200 টাকা, লাভের উপর লাভের ব্যবসা ভাই। শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র 50 টাকা। এই যে 500 টাকার পাঞ্জাবি শুধুমাত্র 50 টাকা, কি সুন্দর কাজ করা, মাত্র 50 টাকা। অনেক কালার আছে ভাই, গায়ে হলুদের পাঞ্জাবি আছে, এমনিতে পাঞ্জাবি আছে, সব পাবেন এমব্রয়ডারির মধ্যে। এই যে দেখেন কত সুন্দর কালেকশন, মাত্র 50 টাকা। 50 টাকা কিনে 200 টাকা বিক্রি করবেন। মিনিমাম 5000 টাকা হলেই ব্যবসা করে মাসে 50,000 টাকা ইনকাম করতে পারবেন। 50 টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি বিক্রি করবেন, লাভের উপরে লাভের ব্যবসা ভাই। এই যে পাঞ্জাবিটা দেখেন কত চমৎকার, 50 টাকা, শুধুমাত্র 50 টাকা। এইটা দেখেন, এটা কিন্তু আরো চমৎকার, মাত্র 50 টাকা। 50 টাকা কিনে 200 টাকা বিক্রি করবেন। আমাদের কাছে ওয়ানপিস আছে মাত্র 70 টাকা। 70 টাকা কিনে 300 টাকা বিক্রি করবেন। 70 টাকা কিনে 300 টাকা বিক্রি। এই যে দেখেন 700 টাকা ড্রেস 70 টাকা, 70 টাকা কিনে 300 টাকা বিক্রি করবেন। লাভের উপর লাভের ব্যবসা। 50 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। 50 পিস মাত্র 3500 টাকা। এই যে দেখেন শুধুমাত্র 70 টাকা। বোরকাও আছে ভাই, শুধুমাত্র 70 টাকা। এত সুন্দর সুন্দর কালেকশন পাবেন মাত্র 70 টাকা। 70 বোরকার কালেকশন, বসে না থেকে ব্যবসা করুন, মাত্র 70 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে 70 টাকা বোরকা পাবেন। নিতে হলে দ্রুত স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন। 1020 টাকা অ্যাডভান্স দিয়ে বাংলাদেশের 64 জেলা থেকে ঘরে বসে নিতে পারবেন। তাছাড়া আমাদের শোরুমে চাইলে আসতে পারেন। শোরুম হইতেছে ঢাকা সদরঘাট থেকে নদী পার হবেন, রিক্সা নেবেন, স্ক্রিন যে নাম্বার আছে ফোন দিবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো ভাই। এই যে আরো বোরকা কালেকশন দেখাই, 700-800 টাকার বোরকা পেয়ে যাবেন শুধুমাত্র 70 টাকা। এই যে দেখেন এই বোরকাটা দেখেন কত সুন্দর একটা কাঠালি কালার, মাত্র কিন্তু 70 টাকা। এইটা দেখেন কত চমৎকার এমব্রয়ডারির মধ্যে স্টোনের কাজ করা, মাত্র 70 টাকায় পেয়ে যাবেন। অনেক কালেকশন আছে ভাই আমাদের কাছে, বান্ডেল বান্ডেল কালেকশন আছে, আপনি এসে দেখে শুনে বেছে নিতে পারবেন। চাইলে ভিডিও কলে আমাদের প্রোডাক্ট দেখে দেখে পছন্দ করে একটা একটা করে বাছাই করে নিতে পারবেন, মাত্র 70 টাকা।